ঘুগনি আমাদের সকলের কাছে ভীষণই একটা জনপ্রিয় খাবার। এটা সাধারণত আমরা বাইরে গেলে খেয়েই থাকি। শুধুও যেমন ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, লুচি, রুটি সব কিছুর সাথে আমরা কিন্তু অনায়াসে সার্ভ করে নিই। আমি যেভাবে ঘরে দোকানের মতো ঘুগনি তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে মটরগুলিকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভিজিয়ে রাখাতে মটরগুলি অনেকটাই পরিমাণে জল সোক করে দেখো কতটা ফুলে গেছে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি আলু। আলুটাকেও আমি এখানে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এইবার চলে যাচ্ছে এগুলিকে সেদ্ধ করে নেওয়ার জন্য। গ্যাসের ওপর একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবারে আমি ভিজিয়ে রাখা মটরগুলিকে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। এখন প্রেশারের ঢাকনির মুখটা বন্ধ করে দিয়ে আমি 2 থেকে 3টে সিটি মেরে নেব। তোমরা তোমাদের প্রেশার কুকারের ধরন অনুযায়ী সিটিটাকে মেরে নেবে। মটরটা সেদ্ধ হোক, আমি অন্যদিকে কিছু সবজি কেটে নেব। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি একটা, তবে আমি আরও অর্ধেক পেঁয়াজ আমি এর মধ্যে ব্যবহার করব। মোট এখানে আমি দেড়খানা পেঁয়াজ ব্যবহার করছি। তো পেঁয়াজগুলিকে ঠিক এই রকম স্লাইস করে কেটে নেব, যতটা মিহি করে আর কি কাটা যায়, তাতে খুব সহজে পেঁয়াজগুলি কিন্তু গলে যাবে। পেঁয়াজগুলি কেটে নেওয়ার পর এইবার আমি একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নেব, এতে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। এখানে টমেটোটা কাটা হয়ে যাওয়ার পর লঙ্কাটাকে কেটে নিচ্ছি। 4টা লঙ্কা ব্যবহার করব। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। অন্যদিকে দেখো আমার এখানে মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এই রকমভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর চলে আসলাম একটা স্পেশাল মশলা তৈরি করার জন্য। একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা আমি এখানে দুটো ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখানে এই শুকনো উপকরণগুলিকে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 টেবিল চামচ আর জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, মৌরি দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিলে হবে, এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। এখানে এই মশলাগুলি থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এখানে মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাওয়ার পর একটা প্লেটে ঢেলে নেব।
এরপর ওই কড়াইটাই বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি এখানে রান্নাটি সর্ষে তেলেই করব। এখন সর্ষে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাওয়ার পরেই বাকি যে মশলা সেগুলিকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এতে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। টমেটোটা আগে দেওয়ার কারণে গ্রেভি টেক্সচারটা কিন্তু অসাধারণ হয়। এখন মিনিট তিনেকের মতো টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে টমেটোগুলি খুব সুন্দরভাবে গলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে। এখানে টমেটো আর পেঁয়াজটাকে খুব সহজে গলানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর এভাবেই খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এরপর আদা আর রসুনটাকে এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। তো এইভাবে কষাতে কষাতে আদা রসুনের গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে। এখন আলুগুলিকেও এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে বাকি যে মশলা সেগুলি অ্যাড করছি। প্রথমেই দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম 1 স্পুন। তারপর এভাবে সমস্ত মশলাগুলিকে আবার এর মধ্যে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে আমি এখানে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর ঢাকনা চাপা দিয়ে দিলাম আরও 3 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আলুটাকে এইভাবে কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি যেই মশলাটা আগেই ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। রোস্ট করে রাখা গুঁড়ো মশলা থেকে 1 টেবিল চামচ গুঁড়ো মশলা এর মধ্যে মিশিয়ে নিলাম। ঝালের জন্য এখানে ব্যবহার করলাম পাকা লঙ্কা। পাকা লঙ্কাগুলিকে আমি এখানে কুচি করে নিয়েই ব্যবহার করেছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে বেটেও দিতে পারো। টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার চিনি দিয়ে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আচ্ছা, জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারো। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরগুলিকে।
এখন মটরগুলিকে এইভাবে গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে যেহেতু মটরগুলি, আর কিন্তু রান্না করতে একদমই বেশি সময় লাগবে না। পরিমাণ মতো আরও কিছুটা জল অ্যাড করে তারপর এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রান্না করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঘুগনি খেতে আমরা কিন্তু সকলেই পছন্দ করি, আর স্ট্রিট ফুড মানে হচ্ছে ঘুগনি। বাইরে বেরোলেই কিন্তু আমরা ঘুগনিটা অবশ্যই খেয়ে থাকি। তবে এইভাবে আমার পদ্ধতি অনুসারে যদি তোমরাও তৈরি করে থাকো তাহলে কিন্তু একদম দোকানের মতো ঘুগনিটা খেতে লাগবে। একদম শেষে কিছুটা ভাজা মশলা আর এমনি যে সানরাইজের গুঁড়ো মশলা পাউডার আছে সেটা কিছুটা ব্যবহার করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এটা আমি লুচির সাথে সার্ভ করব, তাই এই রকম মাখো মাখো রেখেছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গ্রেভির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তৈরি করে নিলাম দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।